জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। তবে কিছু কিছু কেন্দ্রে যারা লাইনে দাঁড়িয়েছিল তাদের ভোট গ্রহণ প্রক্রিয়া এখনও চলছে। অল্প কিছুক্ষণের মধ্যে ভোট গ্রহণ তাদের শেষ হয়ে যাবে। এই মুহূর্তে আমরা দেখছি ক্যাম্পাস মোটামুটি খালি হয়ে গিয়েছে। যারা ভোট দিয়েছেন তারা ক্যাম্পাসে চলে যাচ্ছেন এবং ব্যালট বাক্সগুলো কিন্তু কেন্দ্র থেকে এই মুহূর্তে নির্বাচন কমিশনের যে অফিস, সেই অফিসে নিয়ে আসা হচ্ছে। এবং আর যারা ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ করেছেন তাদের ক্যাম্পাস থেকে দ্রুত বের হয়ে যাওয়ার যেই নির্দেশনা, সেই নির্দেশনা মাইকের মাধ্যমে দেওয়া হচ্ছে। এবং বিভিন্ন যে কেন্দ্র রয়েছে, অর্থাৎ 39টি কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রগুলো থেকে ব্যালট বাক্সগুলোকে নিয়ে নির্বাচন কমিশনের যেই অফিস জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, সেই অফিসে নিয়ে যাওয়া হচ্ছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। এবং শিক্ষার্থীরা এখনও অবস্থান করছেন। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি যে যারা লাইনে দাঁড়িয়েছিলেন, অর্থাৎ 4টার পরে অনেকে লাইনে দাঁড়িয়েছিলেন, তাদের লাইন শেষ হলেই কিন্তু বন্ধ করে দেওয়া হয় এই জকসু নির্বাচনের যেই ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ প্রক্রিয়া। এবং বেলা 4টার দিকেই মোটামুটি ভোট গ্রহণ প্রক্রিয়ার যেই কার্যক্রম, সেই কার্যক্রম শেষ হয়ে গিয়েছে। এখন ভোট গ্রহণ যে ব্যালট বাক্সগুলো রয়েছে, সেই ব্যালট বাক্সগুলো কালেকশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। অর্থাৎ কেন্দ্র থেকে ব্যালট বাক্সগুলোকে নিয়ে আসা হচ্ছে নির্বাচন কমিশনের অফিসে, সেখানেই গণনা করা হবে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সর্বমোট 39টি কেন্দ্র ছিল এই জকসু নির্বাচনের ভোট গ্রহণে এবং সেই ভোট গ্রহণ শেষ হয়েছে। এবং আপনারা জানেন যে এই ভোট গ্রহণ শেষে যেই ব্যালট বাক্সগুলো সবগুলো কিন্তু নিয়ে আসার প্রক্রিয়া কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষে নিয়ে আসা হয়েছে এবং হচ্ছে। কিছু কেন্দ্রে এখনও ভোট গ্রহণের যে প্রক্রিয়া বাকি রয়েছে এবং সেগুলো শেষ করেই কিন্তু আসলে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের যে কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কক্ষ, সেই নিয়ন্ত্রণ কক্ষে ব্যালট বাক্সগুলো আনা হবে এবং এই এলইডি স্ক্রিনে কিন্তু দেখানো হয়েছে। এবং শিক্ষার্থীদের কিন্তু আসলে ক্যাম্পাস ছাড়ার যেই নির্দেশনা, সেই